হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো তোমরা। চলে এলাম একটি নতুন কাজের update নিয়ে। সেই রাজাদার ছোট্ট গুলু গুলু সরস্বতী মা, যেটা আমি বানিয়েছিলাম, তো এই মুখটায় আবারও বানাচ্ছি। এই যে মুখটা বানাচ্ছিলাম, সেই মুখটা কি দেখে তোমরা চিনতে পারছো? হ্যাঁ বন্ধুরা, ঠিক চিনেছো। যে এত ভাইরাল করেছিলে তোমরা, এত ভাইরাল করেছিলে যে সেই ভাইরাল ছোট্ট সরস্বতীর মুখ বানানো আসতে চলেছে, খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো তারই আপডেটের আজকে ভিডিও নিয়ে আসলাম, যে মুখটা বানাচ্ছি, ভাবলাম কেন তোমাদের সঙ্গে শেয়ার করবো না, সব কিছুতে শেয়ার করি, তার জন্যই ভাবলাম যে শেয়ার করি তোমাদের সঙ্গে। একটা দিদি এই ঠাকুরটাই অর্ডার দিয়েছিল, তো তারই কাজটা চলছে। ও আর একটা কথা, তোমরা যদি এই ঠাকুরটা, এই মুখটা বানানো যদি দেখতে চাও, তাহলে এই ভিডিওতে তোমরা একটু কমেন্ট করে দিয়ে যাও যে দাদা মুখ বানানো দেখতে চাই আমরা, আমাদেরকে মুখ বানানো দেখাও। তো আমি অবশ্যই মুখ বানানোর চেষ্টা খুব তাড়াতাড়ি ভিডিওটা নিয়ে আসছি, A to Z, মানে কী করে মুখ বানাচ্ছি, কী করে ঠাকুরটা বানাচ্ছি, A to Z ভিডিওটা নিয়ে আসছি আমি। ততদিন বন্ধুরা তোমরা চ্যানেলের সাথে চোখ রাখো এবং দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন update নিয়ে, নতুন কাজ নিয়ে। আজকের মতো আসি।